হাসানের বাচ্চারা কলঙ্কারের বাচ্চারা আলেমদের সঙ্গে খারাপ আচরণ করেছে আলেমদের সঙ্গে বিদ্বেষ পোষণ করেছে ওই সমস্ত বিয়াদবের বাচ্চারা বাংলার জমিন থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু বলে ঢেকেরা আজই 90% মুসলমানের দেশে যেই দেশে আল্লাহ পাকের দরিতে সূর্য ওঠে যেই দেশেষ আল্লাহ পাকের দরিতে সূর্য ডোবে সেই বাংলা জমিনে দালতের দাললের বাচ্চারা যদি এক ইঞ্চি জমি যদি দখল করতে আসে আমরা কারা কারা জামLambda দিয়ে ওই ভারতের ফোলানখানদের বিরুদ্ধে সাত এই ভূমিকে কারা রক্ষা করব হাত করে আল্লাহকে ডাকায় তারা আল্লাহু আকবর বলে

মওলানা সাহেবের বিরুদ্ধে অবস্তা নিয়েছিল বিপ্লবী স্থাণমদালীর বিরুদ্ধে অবস্তা নিয়েছিল সঙ্গদোষের লজীর বিরুদ্ধে অবস্তা নিয়েছিল তার আজকে দেশে নাই কথা বলেন ঠিক কি না তারপরে প্রমাণ হলো মুসলমান পরিষ্কার ভাষায় বলতে চাই ইসলাম আলেমদের সঙ্গে বিদ্বেষ পোষণ করে বাংলার সামনে কোন বিয়াদদের বাচ্চা কোন নাস্তিকের বাচ্চা কোন অাঙ্গরের বাচ্চা টিকে পারবার কথা বলেন ঠিক কি এখন দেশ চেঞ্জ হয়ে গেছে যুবকদের কারণে কথা বলেন ঠিক কিনা যুবকদের কারণে ইসলামের বিজয় হয়েছে মুসলমানদের বিরুদ্ধে ইসলাম আর কোরআনের বিরুদ্ধে দারিদ্রির বিরুদ্ধে যারা আলেমদেরকে মৌল ভাত বলবে আলেমদেরকে সন্ধি ভাত বলবে আল্লাহর কসম করে বলি শরীরে রক্ত এক ভেঙ্গু থাকা পরিমাণ পর্যন্ত আল্লাহর কসম করে বলি ওই ব্যক্তির বিরুদ্ধে ধাত ধাত কথা বলতে পারো কথা বলেন মুসলমান ঠিক কিনা

সূর্য হ্যাঁ এরকম ভাবে তারা মনে করেছে যে পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে সূর্য তাদের বরাবর সে রকম কিন্তু না আমি পরিষ্কার ভাষায় বলবো মুসলমান বন্ধুগণ আগামী দিনে যদি ইসলামের জন্য আল্লাহর আমরুল হক সহ নবী করীম আম্বদানী সহ যদি ডাক দেয় মুসলমান কাফরের কাফর ভেঙে জিহাদের ময়দানে কারা কারা যাবেন কারা কারা যাবেন তৈরি আছেন তো ইনশাআল্লাহ তৈরি আছেন মুসলমান

আমার এই বক্তব্য যদি কেউ ভুল প্রমাণ করতে চাই কেউ ভুল প্রমাণ করতে পারে আমি আর গৌরব বক্তব্য দেব না আল্লাহ বলেছে যে আমার এই গৌরব বক্তব্য দেওয়ার কারণে সারা বাংলার শরীরে এই আল্লাহ কারণ উঠেছে না ভাই জোরে বলো ওরে সালাম ভাই এই আল্লাহ পাকের সগাম দেখো ফুটেছে এই সগাম তিনি বলে যে তাই আমার নজরের জুরিয়ে বলা করি যেই বাংলাদেশে যারা আল্লাহ পাকের সগামকে বিদেশে পোষণ করবে আল্লাহ পাকের সগামকে যারা এরকম ভাবে পৃষ্ঠপোষকতা করবে জয় সিরবের সগাম দিয়েছে আল্লাহ রাসুলুল্লাহ বন্ধ করেছে আমরা বলতে চাই জয় সিরবের সগাম ধই দলায় তাকদীর আল্লাহ পাকের সগাম তবে ভাই দৈমানের বাচ্চাদের মুক্ত করে দেখ কথা বলতে হবে মুসলমান এক গ্রামের মুসলমান মুসলমান বন্ধুগণ জয়シナবের সম্মান হবে না জয়シナবের সম্মান হবে না নামেতে করে সম্মান হবে কথা বলেন ঠিক না এই বাংলার জমিতে অনেক মুসলমান ধরে বলে যে হিন্দুদের উপরে মুসলমানরা নির্যাতন করে এরকম কোন ইতিহাস আছে বাংলাদেশে যারা বলেন কোন ঐতিহাসিক কিন্তু ভারতের আমার মুসলমান ভাই দেখেন এরকম ভাবে হত্যা বর্তমান জামানার খুব খাতা ফেরা করুন নরেন্দ্র মোদী সে মুসলমানদের উপর নির্যাতন করতেছে আল্লাহ করে বলি হিন্দুস্তানের যে যুদ্ধের কথা বিশ্বকবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছে যদি গজবাতুল হিন্দের ডাক দেওয়া হয় আমার মুসলমানের ভাইরা প্রস্তুত আছেন তো জোরে বলেন প্রস্তুত আছেন তো কারা কারা প্রস্তুত আছেন সকাল দেন না হারো এক দাগ না হারো এক দাগ

এখন পর্যন্ত লোক পাওয়া যাবে না এই বর্তমান স্বাধীন বাংলাদেশের কথা বলে ঢিকা দেশ স্বাধীন হয়েছে চুরি করে নাই চিন্তা করে নাই রাস্তায় মোবাইল নিয়ে গেলে